রায়ের গোফ হেড বড় বড়বাবু লোকটি বড় শান্ত তার যে মাথার এমন যেম কেউ কখনো জানত্বি ছিলেন খোস মেজাজে চেয়ারখানে চেপে একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে আতকে উঠে হাত পা ছুঁড়ে চুক্তি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানিতে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার কূপ গিয়েছে চুরি কূপ হারানো আজব কথা তাও কি হয় সত্যি কমেনি এক রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে মোটেও ধরে আয় না চুরি কখনো তা হয় না রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি কারো কথার নেই সব ব্যাটাকেই চিনি নোংরা ছাঁটা খ্যাংড়া ঝাঁটা আর ময়লা এমন গুপ্ত রাত তো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপচুরি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চরে মাথায় আফিসের এই বাঁদর গুলো মাথায় খালি গোবর গোপচরা কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখ্যগুলোর গুলোর ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আমার গোপকে কারো না গোফের আমি গফের তুমি তাই দিয়ে যাই না নমস্কার